বাংলাদেশি যুবারা দিন দিন অপ্রতিরোধ্য হয়ে উঠছে। আজ তারা সর্বোচ্চ দলীয় তিনশো ছত্রিশ রান সংগ্রহ করে ওয়ানডেতে। শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দল একশো নব্বই রানে অল আউট হয়ে যায়। ফলে বাংলাদেশ যুবারা বড় রানের ব্যবধানে শ্রীলঙ্কাকে হারিয়ে পাঁচ ম্যাচ সিরিজের তিন একে এগিয়ে গেল বাংলাদেশি যুবারা। এর আগে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে প্রথম ওয়ানডেতে শুধু হেরেছিল বাংলাদেশ। তারপর টানা তিনটি ওয়ানডে জিতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতে নিল বাংলাদেশ। যুবারা নিজেরা নিজেদেরকে ছাড়িয়ে যাচ্ছে। এভাবে খেললেন তোরে আমরা বিশ্বকাপে ভালো কিছু স্বপ্ন দেখতে পারি। বাংলাদেশের এই যুবারা এগিয়ে যাক আরও দুর্দান্তভাবে।